দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নিয়ে আসছি একটা নকশী কাথার ডিজাইন। আপনারা দেখুন নকশী কাথার ডিজাইনটি। আমরা দেখব এইভাবে যে আমি এটা দিয়ে একটা খাতার নকশী কাথার ডিজাইন আঁকবো, সেজন্য আমি নকশী কাথার ডিজাইনটার জন্য ওটা দিয়ে মাপ দিয়ে নিছি। আপনারা দেখতেছেন, হ্যাঁ আমি যেভাবে যেভাবে আঁকতেছি আপনারা একইভাবে আঁকবেন, তাহলে দেখবেন আপনাকে ডিজাইনটা খুব সুন্দর হবে। এভাবে আমি প্রত্যেকটা দাগের ভিতর এঁকে নেব, আপনারা দেখতেছেন। বাকিগুলো আমি অফ ক্যামেরায় দিয়ে নিছি, আপনারা দেখতে পেতেছেন যে আমি একটু ডাবল দাগ দিয়ে নিতেছি, যে দেখতে ভালো দেখায় এই জন্য, কারণ সেলাই করলে তো আপনি সুন্দর লাগবে, আপনারাই বুঝতে পারবেন যে সেলাই করার পর কেমন লাগবে।
অনেকগুলো অফ ক্যামেরায় দিয়ে দিছি, আপনারা দেখতে পাইতেছেন যে অনেকগুলো দেওয়া আছে। আপনারা এই একই পদ্ধতিতে এভাবে দিয়ে দেবেন, তাইলে এরকমের হবে। সহজ পদ্ধতি, আপনারা চেষ্টা করলেন সুন্দর করে সেলাই করলে সহজ আঁকতে পারবেন, সহজে সেলাই করতে পারবেন।
কই রাগারাগি করি? সেগুলো কিন্তু কোনো রাগারাগি করি না।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।